হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিনিয়ত আপনাদের মাঝে আজকেও হাজির হলাম। তো আজকে যেহেতু হাজির হলাম, রাত কয়টা বাজে আমি এখনো অফিস করতেছি। তো ইনশাল্লাহ রাত দশটা ছাপ্পান্ন বাজে, একটু পরে এগারোটা বেজে যাবে। তো ইনশাল্লাহ আপনাদের মাঝে আজকে সবাই জন্য শুভেচ্ছা ও অভিনন্দন, দোয়া করছি আপনারা যারা যে যেখানে আছেন, যে দেশেই যাচ্ছেন, যেন সঠিকভাবে প্রসেসটা সঠিকভাবে যেতে পারেন, তার জন্য দোয়া কামনা করি। তো ইতিমধ্যে আমার কিছু ভাই অনেকে জানতে চাচ্ছেন আপনারা রাশিয়া নিয়ে কি কাজ করতেছেন, রাশিয়াতে কোনো ভিসা হয় না, ম্যান পাওয়ার হয় না, এটা নিয়ে একটা কৌতূহল থেকেই গিয়েছে। তো এই ইতিমধ্যে হচ্ছে আমাদের কিন্তু কিছু ভিসা হয়েছে, সেটা আমি একটু বলে দিই, ফ্লাইটও বলে দিই। আমাদের এটা ফ্লাইট হচ্ছে ওই লেগা আঠাইশ জনের একটি ফ্লাইট হবে আঠাইশ তারিখে, এই মাসের আঠাইশ তারিখে আমাদের ফ্লাইট আছে রাশিয়াতে। তো because হচ্ছে রাশিয়াতে আমাদের কন্টিনিউ কাজ, সবচেয়ে বেশি রাশিয়ার নিয়োগ একমাত্র বাংলাদেশে আমিই দিয়ে থাকি, আমাদেরই হচ্ছে অ্যাভেলেবেল নিয়োগ আছে। যারা যেতে চাচ্ছেন অবশ্যই Nuhin Fly World-এ যোগাযোগ করতে পারেন। চাইলে phone number zero one nine eight six six eight nine seven six nine, phone number আরেকটি আছে zero one double seven six seven two five six zero one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, ইমো আছে, যার যেভাবে সুবিধা হবে ঠিক ওইভাবে আপনারা কল দিতে পারেন। চাইলে দেশ এবং দেশের বাইরে যারা আছেন আমার সাথে কেউ যদি কারো আত্মীয় স্বজন পাঠাইতে চান রাশিয়াতে, অবশ্যই Nuhin Fly World-এ আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিছু গণমাধ্যমে দেখেছি আমার আমার ছবি বসিয়ে বা আমার ইয়ে বসিয়ে অনেকে বই নিয়েছে, অলরেডি পালাই গেছে, আমার নামে কমপ্লেন আসছে। বাট ভাই আমরা শুধু একমাত্র আমি হইলে আমার নাম্বার থেকে যদি কল হয় তাইলে আপনি রিসিভ করবেন, that's it. Others কোনো নাম্বারে কল করবেন না। অলরেডি আমার নাম বলে অনেকে অনেকটা অনেক এজেন্টরা টাকা হাতিয়ে নিয়েছে। দয়া করে আমার আমি সরাসরি আমার কোনো এজেন্টের সাথে আমি লেনদেন করি না। যারা প্যাসেঞ্জার আছে সরাসরি আমার অফিসে এসে আমার সাথে লেনদেন করে টাকার বিষয়, আমি কখনো কোনো এজেন্টের কাছে দায়িত্বে আমরা দেই না। তো আমি বারবার বলে দিচ্ছি, সে দায়ভার কিন্তু আমি না, Nuhin Fly World না। তো ইতিমধ্যে হচ্ছে অনেকের একটা প্রশ্ন ছিল, আমাদের আমার হাতে একটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে নতুন নিয়মের ম্যান পাওয়ার। সেক্ষেত্রে হচ্ছে নতুন নিয়মের ম্যান পাওয়ারটা আমি স্পষ্ট আমি আপনাকে দেখাবো না, কারণ হচ্ছে এই ইউটিউবে এটা হচ্ছে সমস্যা করে। আর নতুন নিয়মের ম্যান পাওয়ার আপনারা দেখেছেন, এই ম্যান পাওয়ার রিসেন্টলি এই এক মাসের মধ্যে দুই তিনবার আপডেট করছে তারা। তো ফাইনালি এইটাই আপাতত আপডেট রেখেছে, বাট আবার কবে আপডেট করবে এটা জানা নাই। তো ইতিমধ্যে হচ্ছে আমাদের ম্যান পাওয়ার আমরা ক্লিয়ারেন্স পাইছি, এটা হচ্ছে আজকে কয় তারিখ আমি একটু বলে দিই, আজকে যেহেতু উনিশ তারিখ, আমরা ম্যান পাওয়ার ক্লিয়ার পাইছি হচ্ছে কালকে। আচ্ছা, এখানে আপনাকে আমি আরেকটা কথা বলি, আর হচ্ছে আমরা ম্যান পাওয়ার ক্লিয়ার পাইছি উনিশ তারিখে আজকেই, আমরা আবেদন করছি হচ্ছে কালকে আট তারিখে।
আটই জুন আমরা আবেদন করেছি, নয় তারিখে আমরা হচ্ছে ক্লিয়ারেন্স পেয়েছি। নয় জুনে সকাল দশটায় আমরা প্রিন্ট করতে পেরেছি। সাথে সাথে আমরা ম্যান পাওয়ার আমাদের লেট হয়নি, আমরা নয় তারিখ আবেদন করেছি। মানে নয় তারিখে যে আমার আমাদের লোক হচ্ছে যে ফিঙ্গার দিয়েছেন বিএমইটি অফিসে ডাইরেক্ট স্কাউটনে যে হচ্ছে ফিঙ্গার এবং ছবি তুলেছেন, এই তার ছবিযুক্ত অংশ এবং এই ফিঙ্গার দিয়েছেন ওইখানে। দেন হচ্ছে উনিশ তারিখে আমরা হচ্ছে হাতে ক্লিয়ারেন্স পেয়েছি। তো যেহেতু আমরা এই উনিশ তারিখে এটা ক্লিয়ারেন্স, এটা কিন্তু উনিশ তারিখের ক্লিয়ারেন্স ম্যান পাওয়ার। আচ্ছা, এখানে এখানে আরেকটা কথা হচ্ছে, এই অনেকের কথা ছিল আজকে অনেক এখানে অনেক দালালরা আমাকে কটূক্ত ভাষায় বকা গালা গালাগালি করেন। ভাই আজকে যারা গালাগালি করেন আশা করি আজকে আপনাদের গালাগালির মুখটা মনে বন্ধ হয়েছে, যে আমরা কাজ করি কিনা। আপনার এটা অনেকের অনেক মন্তব্য ছিল, আমরা ম্যান পাওয়ার করাইতে পারি না, হ্যান তেন অনেক অনেক কথাই বলেন ভাই, আমাকে অনেকে বাটপার সিটার ভাই কে কি বলে I don't care ভাই, ঠিক আছে। আপনার যদি মন চায় আপনি আসবেন, মন না চলে যাবেন। আপনার মন চাইলে ভিডিও দেখবেন, আপনার মন চাইলে চলে যাবেন, এক্সিট দিয়ে চলে যাবেন। আপনার কোনো, আমি তো আপনাকে বলি না বাধ্য নয়। আপনার যারা আমার গীবত গান বা আমার বিরুদ্ধে এগেনস্টে কথা বলেন ভাই, এগুলো ঠিক না, না জেনে কথা বলা ঠিক না, ঠিক আছে ভাই। আমি কারো দুই টাকা আজ পর্যন্ত এখন মেরে খাইনি ভাই, যদি মেরে খেতাম আমি ভাই দেশ পালাই যেতাম ভাই। আমার কাছে অনেক সুযোগ ছিল, আমার কাছে অনেক সুযোগ ছিল, অনেকে অনেক কথাই বলেন। তো ইতিমধ্যে হচ্ছে আমাদের যে ম্যান পাওয়ার দেখতেই পারতেছেন, এটা হচ্ছে আমাদের উনিশ তারিখের ম্যান পাওয়ার, ঠিক আছে। ও আঠারো তারিখে আমরা হচ্ছে পাঠাইছিলাম। এখানে কিন্তু গ্রুপ ওয়াইজ, ঠিক আছে। এটারই ওনারই ফ্লাইট কিন্তু হচ্ছে আঠাশ তারিখে। এখানে আমি আরেকটা বিষয় বলে দিই, ওনারই ফ্লাইট হচ্ছে আঠাশ তারিখে। এ হচ্ছে লেগে ভিসা কপি, এ হচ্ছে লেগে ভিসা কপি, ঠিক আছে। এ হচ্ছে ভিসা কপি, আমি একটু দূর থেকে দেখেন নাহলে একটু সমস্যা করবে। এ ছিল রাশি, এটা হচ্ছে রাশিয়ান ভিসা কপি। আমি হচ্ছে কালার না হলে হচ্ছে কালারিং করলে ঝামেলা করে। তো এটা হচ্ছে ভিসা কপি, আর এই হচ্ছে তার ফ্লাইট, ঠিক আছে। ইনশাল্লাহ আগামী আগামী আঠাশ তারিখে ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আমি একটু বলে দিই ভাই একটু কোন জেলার সেটা আমি একটু বলে দিই। ভাই হচ্ছে যে জেলার, ঠিক আছে ভাই, এত তো কিছু মনে রাখার ইয়ে নেই, ওনার পেপারসগুলো দেখতে হবে। আচ্ছা সরি, আমি দেখাতে পারতেছি না। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে যারা রাশিয়াতে যেতে যাচ্ছেন আমাদের অ্যাভেলেবল নিয়োগ আছে, গার্মেন্টস আছে, পোলট্রি ফার্ম আছে, আছে শিপইয়ার্ড আছে, এরপর হচ্ছে fish processing fee fee male female দুটোতেই আমাদের অ্যাভেলেবেল নিয়োগ আছে। যারা যেতে যাচ্ছেন অবশ্যই Nuhin Fly World যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।